তো হেই গাইস, দেখেছো অবশেষে আমাদের বাড়ির পাশে টিয়া পাখি চলে এসেছে।
শালা এ তার কাটা মাল নাকি মারা?
আয় আয়, আমার কাছে, আমার কাছে আয়। আসছে না কেন?
আরে ও আসবে কি করে, ও তো বুঝে গেছে যে তুমি পাগলি মাল। তো ভিডিওটা পুরোপুরি এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, ভিডিওটা দেখবেন আর চলে যাবেন, কেউ গায়ে মাখবেন না বাবা। যেখানে যেখানে হুড়ো হুড়ি আমি যাই উড়ি উড়ি। Welcome back to my YouTube channel Bong Shukto. তো আজকের একটি তারকাটা মালকে নিয়ে রোস্ট করব, চলো একে নিয়ে আজকের খেলে আসি।
হেই গাইস, আমার বাবা দুবাই থেকে সিংহের বাচ্চা নিয়ে এসেছে। আমার
শালা এ তারকাটা মাল নাকি মারা?
করে বলবে। আর হ্যাঁ, এই সিংহের বাচ্চার দাম কি 2 লাখ টাকা, জানি শুনে হার্ট অ্যাটাক হয়ে গেছে।
তোর এইসব ছ্যাবলামি কথাবার্তা শুনে তোর বাবা পিছনে লাথি মেরে বার করে দেবে জানিস।
ये बड़ी अच्छी बात कही आप।
বুঝেছিস, ওরা ভীষণ বদমাইশ। আর রোস্টার গুলোকে তো আরো।
রোস্টারদের কামড়ানোর ক্ষমতা না তোর এই বিড়ালের নেই। যদিও বা তোর যদি বা রোস্টারদের দিকে এতই তোর খারাপ লাগে, তাহলে এইসব ছ্যাবলামি মার্কা কন্টেন্ট বাদ দিয়ে একটু ভালো কন্টেন্ট করার চেষ্টা কর।
ये बड़ी अच्छी बात कही आप।
এই গাইস দেখো, আমার বাবা ফ্রান্স থেকে আসার সময় এই সবজিগুলো নিয়ে এসেছে। এই
আচ্ছা তুই এটা বল, তোর বাবা কোথায় কোথায় যায়?
সবজিগুলোর নাম নাকি ওই দেশে লেবন, আমাদের দেশে নাম কি সেটা তুমি জানি না।
তুই জানিস না এই ফলটার নাম কি? কুকুরের বিচি।
তো বাবা বলছে এগুলো নাকি বড় বড় চিংড়ি মাছ দিয়ে রান্না করে খায় ওই দেশের লোকেরা। মা
साले मजाक बना के रखते हो।
আচ্ছা তোর পরিবারের কি সবার কি মেন তারটা কি কাটা তোর মতো?
এটা হচ্ছে ঘর ঠান্ডা করার মেশিন, এখানে অনেক গরম ছিল তাই সবাই কষ্ট পাচ্ছিল ঘুরতে এসে। আমার বাবা এটা বসিয়ে দিয়ে গেছে।
আচ্ছা তোর বাবা বসিয়েছে আবার লাগিয়েছে,
कौन है ये लोग?
আর কি কি করেছে বললেন দেখি তোর বাবা।
আর এখন সবাই এসে এখানে আরামে ঘুরছে গাইস।
তোমার বাবার বিশাল ক্ষমতা দেখতে পাচ্ছি, সত্যি বিশাল ক্ষমতা।
जोर जोर से बोल के लोगों को।
তো হেই গাইস, দেখেছো অবশেষে আমাদের বাড়ির পাশে টিয়া পাখি চলে এসেছে। ও ভগবান,
পুরো তোমার মতো দেখতে তাই না?
कंट्रोल।
হায় হায় আয়, আমার কাছে, আমার কাছে আয়। আসছে না কেন?
तेरा तो गेम बजाना पड़े।
আরে ও আসবে কি করে, ও তো বুঝে গেছে যে তুমি পাগলি মাল।
সো হে গাইস, এইটা আমার বাবা আমাকে গিফট করেছে। আমার বাবা এটা বানাইতে 30 লাখ টাকা খরচা হয়েছে।
তো এমন কিছু নয় গাইস, এটা দেখতে পাচ্ছ তোমরা পাড়া সুইমিং পুল।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
আমি খুব খুশি, কিন্তু এত দামি গিফট নিয়ে গাইস আমি কি করব?
কি করবি আর, পুকুরের পাড়ে বসে বসে ঘাস ছেড়। আর তাই না হলে যদি বা ঘাস না ছিঁড়তে পারি, ঘাসগুলো ছিঁড়ে ছিঁড়ে নয় খেয়ে নে গরুর মতো, যদি বা একটু বুদ্ধিটা হয় তোর।
গাইস চকচক আমি গাইস চকচক আমি।
কি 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 তুই গাঁড় মার গা, ঘটি বেঁকিয়ে একেবারে জলে ফেলে দেবো জানিস।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
সো হে গাইস, কালকে আমার বাবা রাতের বেলায় আফ্রিকার জঙ্গলে গেছিল, সেখান থেকে এই খাঁটি মধুটা নিয়ে এসেছে।
আচ্ছা তোমার বাবা রাত্রিবেলা জঙ্গলে কি করছিল? রাত্রিবেলা কি করছিল তোমার বাবা জঙ্গলে?
टपाटप
আমি না জানি না যে এই মধু খেলে কি হয় আর মধুর কি কি গুণ আছে। তোমরা যদি আমাকে কমেন্ট করে জানাও, আমার না খুব উপকার হবে।
তো দেখো, এটা খেলে তোমার আগে পায়খানা পরিষ্কার হবে। তো এর আরেকটা গুণ আছে, তোমার এই যে মেন তারটা কেটে গেছে না, এটাকে জোড়ার কাজে দেবে।
সো হে গাইস, এই যে শিয়ালদা স্টেশন দেখতে পাচ্ছ, পুরো আগে অন্ধকার ছিল। আমার বাবা আলোর ব্যবস্থা করে দেওয়ার পরে এখন চারি সাইডে শুধু আলো আলো দেখতে পাচ্ছ?
বাড়ায় তার কাটা মাল নাকি বুঝতেই পারি না। সব ওর বাবা এই লাগাচ্ছে ওই লাগাচ্ছে, এই করতেছে ওই করতেছে। তোর বাবা আর কি কি করেছে রে?
সাইডে শুধু আলো আলো দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ আমার বাবার কি জোর।
अच्छा।
সো হেই গাইস, আমার বাবা এসি নিয়ে চলে এসেছে, কারণ আমাদের গরমে ঘুমাতে খুবই কষ্ট হচ্ছিল। আর তোমাদের
তো তোর বাবা এসি নিয়ে এসছে, এবার এসিটাকে চালু কর, এসিটাকে চালু কর, করে একটা দেশলাই মেরে আর গিয়ে শুয়ে পড়, কাজ শেষ।
এরকম বাড়িতে যাদের এসি আছে, তোমরা তো জানো যে এখান থেকে কত সুন্দর ঠান্ডা।
হ্যাট মানে পাগলি চুদি মাল, হ্যাট। কি সাবস্ক্রাইব করো, সাধ্যবাড়ি ব্লগারের গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসতো, তারা সাধ্যবাড়িতে ব্লগ করছে তাদের গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসতো, আর আমাদের করতে কি হয়েছে? সাবস্ক্রাইব করো, নাহলে গুলি মেরে শেষ করে দেবো। আগে সাবস্ক্রাইব করো, বাই।